আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা মানুষকে নিয়ে যে পরিমাণে সমালোচনা করে থাকি, মানুষের নামে গীবত করে থাকি, পরনিন্দা করে থাকি, চুগলখড়ি করে থাকি, ইসলাম সম্পর্কে আমাদের জ্ঞান থাক বা না থাক, আমরা যে যার মতো কথা বলে থাকি। এই যে ফাটা মুখে আমরা সব কিছুই ইচ্ছা মতো বলতে পারি, আমরা এই মুখ দিয়ে সত্য কথা বলতে পারি, ইচ্ছা করলেই আবার মিথ্যা কথা বলতে পারি। কথা সঠিক হোক বা ভুল হোক, আমরা কিন্তু ঠিকই কথা বলতে পারি। আমরা অনেক সময় দেখে থাকি যে সুন্দরভাবে কথা বলার জন্য কোর্স করানো হয়, সুন্দরভাবে স্মার্টভাবে কথা বলার জন্য, শুদ্ধভাবে কথা বলার জন্য, খুব সুন্দরভাবে গোছালো আকারে কথা বলার জন্য বিভিন্ন অনলাইনে অফলাইনে কোর্স করানো হয়। এই যে এত কিছু কথা বলার ক্ষেত্রে আমরা করে থাকি, শুধুই কথা বলার ক্ষেত্রে আমাদের জ্ঞান থাকুক বা না থাকুক, আমরা কিন্তু কথা বলেই যাই। এজন্য চুপ থাকতে হবে, চুপ থাকতে হবে। যে কোনো বিষয়ে আমি আপনি যদি চুপ থাকি তাহলেই আমরা নাজাত পাব। আমরা কথা বলতে হবে সুন্দরভাবে, স্মার্টভাবে, এরকমভাবে কথা বলার কোর্স আছে, কিন্তু চুপ থাকতে হবে। চুপ থাকা প্রয়োজন। অনেক ক্ষেত্রে আমাদের চুপ থাকা উচিত। আমাদের দায়িত্ব এবং কর্তব্য হলো চুপ থাকা, কারণ চুপ থাকার মধ্যেই নাজাত থাকে, নাজাত আছে। এই বিষয়টা আমরা জানি না, কিন্তু চুপ থাকার ক্ষেত্রে এক্ষেত্রে কোনো কিন্তু কোর্স নেই যে চুপ থাকতে হবে, সব কথা সব জায়গায় বলা যাবে না। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে, যে চুপ থাকে সে নাজাত পায়। তার মানে চুপ থাকার মধ্যে নাজাত নিহিত আছে। এই যে আমরা ফাটা মুখে অনেক কথা বলতে পারি, অনেক কথা বলি, এই জন্য আমাদের যত জ্ঞান অর্জন করা প্রয়োজন। এই যে আমি কথা বলতেছি, এই কথা বলতে গিয়ে আমার যতটুকু জ্ঞান অর্জন করা প্রয়োজন হয়েছে, বা আমি আপনি মানুষের সামনে যে কথা বলি, যা উপস্থাপন করি, যে বক্তব্য দেই, এই সব কিছুর পিছনে আমাদের জ্ঞান অর্জন করতে হয়। কিন্তু কথা বলার ক্ষেত্রে যতটুকু জ্ঞান অর্জন করতে হয়, এর চাইতে বেশি জ্ঞান অর্জন করতে হয়, দ্বিগুণ জ্ঞান থাকতে হয় চুপ থাকার মধ্যে। আমি আপনি যদি চুপ থাকতে চাই, তাহলে আমাকে আপনাকে কথা বলার ক্ষেত্রে যতটুকু জ্ঞান অর্জন করতে হয়, তার চেয়ে বেশি দ্বিগুণ পরিমাণে জ্ঞান অর্জন করতে হবে। কারণ একজন আলেম, একজন জ্ঞানী ব্যক্তি যে খুব জ্ঞানী, মহান আল্লাহ তাআলাকে যে ব্যক্তি খুব বেশি ভয় করে, মহান রবকে যে সবচেয়ে বেশি ভালোবাসে, ওই ব্যক্তি সব সময় তার নিজের জ্ঞানকে জাহির করবে না। ওই ব্যক্তি নিজের ইচ্ছা মতো কোনো কথা বলবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এত বেশি পরিমাণে তিনি জ্ঞানী ব্যক্তি ছিলেন, অথচ তিনি নিজের পক্ষ থেকে কোনো কথা বাড়িয়ে তিনি বলেননি। কারণ মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমেই তো বলে দিয়েছেন, যা কিছু আমাদের নবীর উপর, আমাদের রসুলের উপর ওহী করা হয়, যে বার্তা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সেই বার্তা মানুষের মাঝে পৌঁছিয়ে দেন। তিনি কোনো কাটছাঁট করেন না, বাড়িয়ে কোনো কিছু বলেন না। তার মানে এ থেকেও আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমরা যে বিষয়ে জানি বা যে বিষয়ে জানি না, প্রত্যেকটা বিষয়েই আমরা কথা বলতে চাই। আমার জ্ঞান থাকুক বা না থাকুক, আমি কথা বলতে চাই। ইসলাম সম্পর্কে আমার জ্ঞান থাকুক বা না থাকুক, ইসলামের যে কোনো বিষয়ে আমি কথা বলতে পারি। এটা কিন্তু কোনো ভালো দিক না বা ভালো লক্ষণ না। এজন্য আমাকে আপনাকে প্রায় সময়, প্রায় সময়, অধিকাংশ সময় চুপ থাকতে হবে। চুপ থাকার মধ্যেই নাজাত আছে। আর যেই তথ্য আমি আপনি সঠিক জানি, 100% অথেন্টিক যেই তথ্য, যেটা সত্য, যেখানে কোনো মিথ্যার কোনো রেশ মাত্র নেই, সেই তথ্যগুলো আমরা এই মুখ দিয়ে চারপাশে ছড়িয়ে দিব, মানুষের মাঝে পৌঁছিয়ে দিব। আর মিথ্যা কথা, বানিয়ে বানিয়ে কোনো কিছু কথা বলা, সত্যের সাথে মিথ্যার মিশ্রণ করে কথা বলা, মানুষকে নিয়ে সমালোচনা করা, গীবত করা, এগুলো থেকে অবশ্যই আমাদেরকে বেঁচে থাকতে হবে। আর বেশি কথা না বলে আমাদেরকে অবশ্যই চুপ থাকতে হবে। আর যখন প্রয়োজন হবে কথা বলার, তখন আমরা যেন খুব সতর্কতার সাথে কথা বলি এবং 100% সত্য কথাগুলো আমার এই মুখ দিয়ে বের করি, নচেত আমরা যেন চুপ থাকি, কারণ চুপ থাকার মধ্যেই রয়েছে নাজাত।